আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে কাজটি করব Tape & glue সিস্টেমে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গ্লুটা পেস্ট করে দিচ্ছি। গ্লু পেস্ট করার পরে আমরা পাঁচ মিনিট অপেক্ষা করব, আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, বড় ফুটওভার ব্রিজের পূর্ব পাশে, চায়না টাউন মার্কেট, মার্কেটের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায় এবং আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করতে পারবো। আমরা গ্লু পেস্ট করার পরে পাঁচ মিনিট অপেক্ষা করেছি এবং এখন ক্যাপটা লাগিয়ে নিই। ক্যাপ লাগানো হলে তারপর আমরা পাশের চুলের সাথে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাটিং করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন চুলের কাটিং করা হচ্ছে। এ পর্যায়ে আমি সবাইকে একটু অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, যাতে প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আমরা আজকে যে সিস্টেমে hair replacement করতেছি, এটা আপনি মাথায় রেখে ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু এ টু জেড করতে পারবেন। এক মাস পরে এটাকে খুলে আবার ট্যাপগুলো চেঞ্জ করে সেট করে নিতে হবে, যেটা আপনি বাসায় বসে নিজেও করতে পারবেন, চাইলে আপনি আমাদের কাছে এসেও করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে বা অনেকে ভাবতে পারেন যে গ্লু সিস্টেম বা ট্যাপ সিস্টেম করলে কোনো সাইড ইফেক্ট হয় কিনা, এক মাস মাথায় একভাবে লেগে থাকে, ক্যাপের নিচে স্কিনের কোনো প্রবলেম হয় কিনা। তাদের জন্য আমি বলবো, আমাদের অফিসের বয়স প্রায় পনেরো বছর, আমরা দীর্ঘদিন যাবৎ hair replacement করে আসছি। আল্লাহর রহমতে এখনো পর্যন্ত এরকম কোনো প্রবলেম আমরা ফেস করিনি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছিলেন আজকের কাস্টমার প্রথমে মাস্ক পরে ভিডিও করতে দিলেও পরবর্তীতে নিজেই মাস্ক খুলে ফেলেন, আর এটাই স্বাভাবিক, কারণ টাক অবস্থায় মানুষকে খুব একটা বেশি ভালো লাগে না, যে কারণে সেই চেহারাটা মানুষ দেখাইতে চায় না, আর এই কারণেই আসলে চুল লাগানো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ শেষ হয়ে গিয়েছে। হেয়ার ড্রায়ার দিয়ে চুলের পজিশন ঠিক করে দিলাম এবং চুলটা শুকিয়ে দিলাম। তো আজকে যে কাজটি করেছি এই কাজটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল। আমরা প্রথমে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করেছিলাম এবং কাজ করতে করতে ভাইকে বলছিলাম যে পাশে কোনো স্টেপ দিবেন কিনা। তো উনি বলতেছিলেন যে আমি তো আগে স্টেপ দিতাম, বাট যখন থেকে চুল পড়ে গেছে তখন থেকে আর স্টেপ দেওয়া হয় না। তো আমি বললাম ঠিক আছে, আজকে অবশ্যই আপনার সেই হারানো দিনের অতীতকে ফিরিয়ে আনবো। তো যেই কথা সেই কাজ, দেখতেই পাচ্ছেন ওনার স্টেপটা করে দিচ্ছি। প্রথমে আমরা কেচি দিয়ে কেটে নিয়েছি, এরপরে আমরা কিন্তু ব্লেড দিয়ে একেবারে স্পষ্ট করে দিয়েছি। আশা করি স্টেপটা দেওয়ার কারণে সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কাজটি কেমন হয়েছে। আমরা চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো কাজটি কেমন হয়েছে, কোনো দিক থেকে বোঝা যায় কিনা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। আজকের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এই স্টাইলটা। তো আগে যে স্টাইলটা দেখিয়েছি ওটা আমরা করেছিলাম, কিন্তু ওনার পছন্দের স্টাইল হচ্ছে এটা। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে একটি ক্যাপ দিয়ে শুধুমাত্র একটি স্টাইলই হয় না। অনেকে বলেন যে ভাই আপনারা যে স্টাইলটা করে দিবেন এটাই কি সবসময় রাখতে হবে? তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, যে আপনি যে স্টাইলই করেন না কেন স্টাইল কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন নিজের মনের মতো করে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথে।